তু জিজ বাড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ বাড়ি হে মুস্তান।
এ হাবু, এ তোর মনে এত রঙের জন্য আজকে?
এ ভাই, ভাই আমি আমি ওই বাদাম খাতি না, আমার মাথায় বুদ্ধি হইতি ভাই।
হ্যাঁ, তোর তো ফাইন দেখা দিতেছে আজকে।
হ্যাঁ ভাই, আমি আরো তো চুল আসবি নি, চুল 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 শুনতে চুল আসবি নি, আমার একদম সালমান খান মানে দিকে যায়।
আরে আরে লাল লাল তাই না? আসলে তো। আর তুই তো প্যানও পরেছিস তো দেখি সালমান খানের মতন।
হ্যাঁ
হ্যাঁ, লাল ছিঁড়া।
হ্যাঁ, এটুকুন ছিড়া নেই ভাই। হ্যাঁ
আরে ও কোনো ব্যাপার না, স্টাইল না ছিঁড়া, এখন স্টাইল, নায়করা পরে সব।
তাই আমার জুতো ছিড়া ভাই।
থাক, ও তো তোর জুতো ছিঁড়া তো দেখাচ্ছি না।
ও বল।
আচ্ছা তো শোন, তো চেহারা তো সুন্দর দেখা দিতে চাই, এটা একটা কথা কব,
হ্যাঁ বল।
বিয়ের সাথে করবে একটু মেয়ে দেখবো।
এ এইবার লজ্জা কথা কথা তুই ভাই।
এই কে লজ্জার কথা।
হ্যাঁ তুই আবার লজ্জা।
এ তাহলে আমি শোন, আমি তোর বাড়ি দিয়ে বলে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ তা বল, তা বল তাহলে।
আচ্ছা তাহলে থাক তুই।
হ্যাঁ যাবেন। এ ভাই, ওটি আমাকে বাড়ি যেতে একটু বলিস বুঝলি।
আচ্ছা কি? আরে বলবানি পাগল, তো এখন বের হবাস তো খুব। তা থাক তাহলে।
হ্যাঁ আমার আমার নায়ক পানা দেখেছিস না?
আচ্ছা আমি চলে গেলাম।
যা তাহলে। তে জিজ বাড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ তু জিজ বাড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ বাড়ি হে মুস্তান। এ দেখ আবিদ, আমি বাদাম খাই মাথায় বুদ্ধি করিস। তোর আজকে আজকে যা তোর আমি খাই করে দেবো। দাঁড়া তোর আমি আসছি। এ এ ভাই, তুই ভালো?
হাবু, হ্যাঁ ভালো রয়েছিস, তুই ভালো রয়েছিস?
হ্যাঁ ভালো রয়েছি ভাই। আমার আমার ভালো রয়েছে।
তোরই খুঁজ দিলাম খেলা দেখাবো তাই।
এ ভাই, তোর আমি একটা চেয়ার এনে দেবো, তুই চেয়ারে একটুকুন বসিস কেন?
হুম, চেয়ার একটুকুন বসুক তো নেয়, চেয়ার নেয়, সমস্যা নেই, নেয় নেয়।
হ্যাঁ আমি নিচ্ছি তাহলে ভাই, একটুকুন দাঁড়া।
কেতে ফান্দে ফেরানি যায় ওর।
এ ভাই বয় বয় ভাই, দেরি করিনি বয়।
হ্যাঁ বসবো, আচ্ছা।
এ এ ভাই, এ হয়নি, ওই চেয়ার মজা হয়নি ভাই।
হুম, কি হয়নি? ও মিষ্টি হলো তিন ওরে ভাবান তিন
এ না ভাই, ওট আমার মুছি দি ভাই, ওট ওই ও ওট একটুকুন মুছি দি।
দে মিষ্টি দে,
তোমার ভাই না, তুই ওই চেয়ারে বসবি নে। এবার হয়, এবার বয়, হ্যাঁ বয়।
এত যত্ন করতেছি কেন?
দোস্ত না ভাই, কিরম লাগদি? তুই মনে করতে আমার মাথায় বুদ্ধি নেই, আমার রাগ নেই? দুদিন আমার পানিতেই ফেল দিছি তুই তো, আমি বাদাম ভেজে খাতি, আমার বুদ্ধি এখন মাথায়। কিরম লাগদি ভাই? তুই জিজ বাড়ি হে মস্তান মস্তান, তুই জিজ। আমার গায়ে বলে এখন শক্তিশালী বল বলো। এ কনে মারবে? দুদিন ফেল দিছি তুই, আমার আমার রাগ নাই? কিরাম তুই জিজ বাড়ি হে মস্তান মস্তান।
পাগলা হাবু দলে ঠিক আছে, তুই তো বিতা লেগিস বেরিয়েছে, তুই কাঁদতেছিস, চোখ দিয়ে পানি বেরিয়েছিস তো।
কিরা আমার লাগেনি? কিরা কান্তি কখন থাকতে পানি বেরোতি?
ওই তো চোখের পানিতে বুক ভেসে যায়
ভালো কথা কথা বলে আমি কান্তিনি বলো না, আমার চোখে সর্দি লেগে যায়।
না, তোর চোখে পানি হাবু, তুই তো কান্দি গেছিস তো।
হ্যাঁ বলে কান্তিনি বলো। তুই আমাকে বলি যাই কিরা কান্তি, কিরা কান্তি, আমাকে কান্তিনি বলো।
হ্যাঁ পাগলা, ওই তুই তুই তো কান্দি গেছিস তো পাগলা, ওই না ওই হাবু কান্দে পাগল হাবু, তুই আমার এই যে খেলা দেখালি, ওর বুদ্ধি আসলেই হই, বাদামে কি আসলে বুদ্ধি হয় না?
কিরা কান্তি ভালো কথা কই না, আমাকে বাড়ি আমি যাই কেন দেখিস কেন